বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে যে ভিডিওটি দেখাতে যাচ্ছি এটি প্রত্যেক কন্টেন্ট ক্রিয়েটর, ইভেন আমার আটচল্লিশ হাজার পরিবারের প্রত্যেক সদস্যের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আপনারা যাতে আমার এই ভিডিওটি দেখে অনুপ্রাণিত হতে পারেন। আপনারা যারা ফেসবুকে কাজ করার জন্য আগ্রহ হারিয়ে ফেলতেছেন তারা যেন আবার পুরোপুরিভাবে কাজে ফিরতে পারেন। মূলত এ কারণে আমার এই ভিডিওটি তৈরি। আমি আজকে আপনাদেরকে দেখাতে যাচ্ছি আমার গত মাসে মাত্র দুইটি ভিডিও থেকে কত ডলার ইনকাম হলো। আমি মূলত এই দুইটি ভিডিও তৈরি করার ক্ষেত্রে হয়তো সর্বোচ্চ তিন থেকে চার ঘন্টা সময় দিয়েছি। এতে করে আমার এই দুইটি ভিডিও থেকে আমার এই ইনকাম এসেছে। প্রিয় ভাই বোনেরা, আপনারা এই প্ল্যাটফর্মে কিন্তু লক্ষ লক্ষ টাকা ইনভেস্ট করেননি এবং আপনি দিনের পর দিন কিন্তু ঘন্টার পর ঘন্টা সময় দিচ্ছেন না। অল্প অল্প করে সময় দিয়ে আপনি কিন্তু চাইলে আপনার এই পেজটাকে একটি অনেক দূর পর্যন্ত নিয়ে যেতে পারেন। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাই।
এই জন্য আমাকে সর্বপ্রথম আমার অফিসিয়াল ফেসবুক পেজে প্রবেশ করতে হবে। এখান থেকে উপরের প্রোফাইল আইকনে একটি ক্লিক করে দিলাম। এরপরে এখান থেকে সি ড্যাশবোর্ড এটির উপরে একটি ক্লিক করে দিলাম। বন্ধুরা, গত মাসে আমার যে দুইটি ভিডিও ভাইরাল হয় তার মধ্য থেকে এটি হচ্ছে একটি। আমি এটির উপর ক্লিক করে দিলাম। বন্ধুরা, আমার এই ভিডিওতে ভিউস আসছে চার লক্ষ আশি হাজার একশো তেহাত্তরটি এবং আমার এই ভিডিওতে রিয়াকশান পড়েছে বত্রিশ হাজার দুইশো পঁচানব্বইটি এবং কমেন্ট আসছে তিনশো একুশটি এবং আমার এই ভিডিওটি শেয়ার হয়েছে আঠারো হাজার পাঁচশো ছাব্বিশটি এবং আমি এই ভিডিও থেকে আর্নিং করতে পারছি একশো আটচল্লিশ ডলার সামথিং, মানে সতেরো সেন্ট। তো আমি এই একটি ভিডিও থেকেই এই পরিমাণ আর্নিং করতে পেরেছি। আমার এই ভিডিওটি তৈরি করতে সর্বোচ্চ এক ঘন্টা অথবা দেড় ঘন্টা সময় লাগতে পারে, কিন্তু আপনি এই সময়টুকুর বিনিময়ে একটি ভালো পরিমাণে টাকা ইনকাম করতে পেরেছেন। বন্ধুরা, আমি যদি আমার এই একশো আটচল্লিশ ডলারকে বাংলা টাকায় কনভার্ট করি সেক্ষেত্রে আমার প্রায় চোদ্দো পনেরো হাজার টাকা চলে আসছে। বন্ধুরা, আমার দ্বিতীয় যে ভিডিওটি ভাইরাল হয় সেই ভিডিওটি দেখানোর জন্য আমি ব্যাকে চলে আসলাম। বন্ধুরা, আমার দ্বিতীয় যে ভিডিওটি ভাইরাল হয় সেই ভিডিওর উপর ক্লিক করে দিলাম। বন্ধুরা দেখুন, আমার এই ভিডিওতে ভিউস আসছে দুই লক্ষ ছেচল্লিশ হাজার ছয়শো আটটি এবং আমার এই ভিডিওতে রিয়াকশান পড়েছে পনেরো হাজার তিনশো তেহাত্তরটি এবং কমেন্ট পড়েছে চারশো বাউন্নটি এবং আমার এই ভিডিওটি শেয়ার হয়েছে ছয় হাজার নয়শো সতেরোটি। বন্ধুরা, সবচেয়ে মজার বিষয় হচ্ছে আমার এই ভিডিও থেকে আর্নিং হয়েছে পঁচানব্বই ডলার। আমি যদি আমার এই পঁচানব্বই ডলারকে বাংলা টাকায় কনভার্ট করি সেক্ষেত্রে এটা থেকেও আমার প্রায় নয় হাজার থেকে বেশি ইনকাম আসছে। তো বন্ধুরা, যারা ফেসবুকে কাজ করার আগ্রহ হারিয়ে ফেলছেন তারা দ্রুত মনোযোগ দিয়ে আপনারা আপনাদের পেজ থেকে কাজ শুরু করে দেন। বিশেষ করে Jahid's Speech পেজে যে আটচল্লিশ হাজার পরিবার আছে, আমি মূলত এই আটচল্লিশ হাজার পরিবারের জন্য এই ভিডিওটি ক্রিয়েট করি, যাতে করে আমার এই পরিবারের প্রত্যেক সদস্য কাজ করার প্রতি যেন আগ্রহ ফিরে পায়।
বন্ধুরা, আপনারা যে যে পেশাতেই যুক্ত আছেন, আপনারা যে যেই প্রফেশনে যুক্ত আছেন, সেখান থেকে যতটুকু সময় পারেন আপনারা আপনাদের পেজে সময় দেওয়ার চেষ্টা করেন। একটা সময় আপনারা আপনাদের পেজ থেকে লক্ষ লক্ষ টাকা ইনকাম করতে পারবেন। শুধুমাত্র ধৈর্য ধারণ করে লেগে থাকুন। আজকের ভিডিওটি এই পর্যন্তই। কথা হবে পরবর্তী কোনো ভিডিওতে ভিন্ন কোনো বিষয় নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।